এই, অফিসে এত লেট করে আসছো কেন? হ্যাঁ, লেট কেন হবে? হ্যাঁ, অফিসের টাইম টেবিল নাই? এটা কি অফিস কি তোমার নিয়মে চলে নাকি? তুমি প্রতিদিন লেট করে আসো, মানে কিছু বলি না দেখে? হ্যাঁ, ঘরের জামাই বলে তোমাকে কিছু বলি, তুমি এমন করো কেন?
আস্তে গলা বাড়িয়ে কথা বলো। তুমি সকালবেলা যে রান্না না করে চলে আসছো, এটা কি তোমার খেয়াল আছে? হ্যাঁ, রান্না না করে কিন্তু তুমি আসছো, এটা তোমাকে খেয়াল রাখতে হবে। রান্না যদি না করো তাহলে আমি
রান্না করি নাই মানে তুমি কি বলছো? আর রাতের অনেক পান্তা আছে, সেই পান্তা খেয়ে আসবা। আমি তো হোটেলে এসে খিচুড়ি খেয়েছি গরম গরম, আমি তো বাড়িতে পান্তা রেখে আসছি। তুমি পান্তা খেয়ে আসতা, পান্তা কেন খেয়ে আসলে না? পান্তা নষ্ট হবে? হ্যাঁ, কষ্ট করে চাকরি করি, পান্তা খেতে হবে।
গরম ছাড়া আমি খাই না, ঠিক আছে? তুমি গরম খেতে পারলে আমিও গরম খেতে পারবো। আর তুমি অফিসের মানে বড় ডিউটিদার হয়েছো না, বাড়িতে যাও আগে, পিটনটা খাবা সেই রকম, বুঝছো? ভাদাইমার পিটন পিটাবো।
আমার চাকুরির টাকা তুমি খাও আর তুমি আমাকে ভাব দেখাও না। আমার টাকা দিয়ে সংসার চলে, আমার টাকা দিয়ে সবকিছু চলে। তুমি আমাকে পাওয়ার দেখাও কেন? আমি পাওয়ার দেখাবো তোমাকে। তুমি আমাকে কিসের পাওয়ার দেখাও? তুমি আমাকে মারবা, জেলের ভাত খাওয়াবো, বুঝেছ?
আমার এলাকায় আমার বড় ভাই বড় চৌকিদার, ঠিক আছে? চৌকিদারকে বললে তোমার একেবারে বড় লোকে একেবারে বের করে দেবে, ঠিক আছে? তখন তোমাকে ধরে নিয়ে গ্রাম্য পরিষদ আছে না, সেখানে পিটাবে।
আমি হইলাম বড় হাবিলদার, আর তুমি আমাকে কি ভয় দেখাও? তোমার ওই ভয়ের কোনো খাওয়া নেই, ঠিক আছে? তোমার ভয়ের আমার কোনো খাওয়াই নেই। তুমি আমাকে যত পাওয়ারে দেখাও কোনো কাজে আসবে না, ঠিক আছে? তোমার ভয় আমার মনে কখনো জাগে না, ঠিক আছে?
আশা করি এবার জাগবে, কারণ আজকে ছুটির পরে যখন বাসায় যাবে, ভাদাইমার মতন কয়েকটা লাঠি দিয়ে যখন মার দেবো, তখন এমনি সবকিছু হবে। প্রতিদিন আর গরম ভাত ছাড়া এমনি আর আসবে না, ঠিক আছে?